অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যারা আত্মত্যাগ করেছিলেন, সিধু, শ্রদ্ধেয় সিধু, কানু, চাঁদ, ভৈরব সহ হাজার হাজার শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি দুটি কথা আপনাদের সামনে নিবেদন করতে চাই। আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানে মূল আকর্ষণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ভূমিমন্ত্রী সহ সম্মানিত অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সবাইকে জানাই আমার নিজের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আজকে যে দেশে আমরা দাঁড়িয়ে আছি, এদেশ আমাদের মহান নেতা, স্বাধীনতার মহান স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আহ্বানে সাড়া দিয়ে শুধু বাংলার মুসলমান সম্প্রদায় নয়, বাংলার হিন্দু সম্প্রদায় নয়, বৌদ্ধ সম্প্রদায় নয়, খ্রিস্টান সম্প্রদায় নয়, সকল সম্প্রদায়, আদিবাসী সহ সকল সম্প্রদায়ের আত্মত্যাগের বিনিময়ে আমরা যে দেশ পেয়েছিলাম সে দেশে আজকে দাঁড়িয়ে আছি। আজকের এই মুহূর্তে আমি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতি জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে স্মরণ করছি। তার আহ্বানে সাড়া দিয়ে আদিবাসী ভাই বোন সহ ত্রিশ লক্ষ শহীদদের শ্রদ্ধা অবনত চিত্তে স্মরণ করছি। আজ থেকে একশো উনসত্তর বছর আগে ইংরেজদের বিরুদ্ধে, শোষকদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যারা শহীদ হয়েছিলেন, আত্মত্যাগ করেছিলেন। আমরা সবাই বলি আঠারোশো পঞ্চান্ন সালে জুন মাসে যে যুদ্ধে শুরু হয়েছিল, লড়াই শুরু হয়েছিল, তার সমাপ্তি ঘটেছিল আঠারোশো ছাপ্পান্ন সালের নভেম্বর মাসে।
বিপ্লবের সমাপ্তি ঘটে না, লড়াইয়ের কোনো সমাপ্তি নেই। যুগে যুগে অত্যাচারের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, উৎপীড়নের বিরুদ্ধে মানুষ লড়াই করেছে এবং সে লড়াই আজও অব্যাহত আছে। বিপ্লবের যে অবসান হয় না, পরিসমাপ্তি ঘটে না, তার ফল আমরা পেয়েছি, দেখতে পেয়েছি। এর নব্বই বছর পর ইলা মিত্রের নেতৃত্বে আমাদের তেভাগা আন্দোলনে আজকে সেই মহিষ নারী ইলা মিত্র সহ তেভাগা আন্দোলনে যারা আত্মত্যাগ করেছিলেন তাদের সশ্রদ্ধ চিত্তে আমি স্মরণ করছি। থাকবে সমাজে, এখন অবশ্য সেটি মানুষ বলে না, কিন্তু এটি থাকবে, যুগ যুদ্ধ থাকবে, শোষক এবং শোষিত ছিল, আছে, থাকবে এবং লড়াইও থাকবে। শ্রেণীবিহীন সমাজ কখনো হবে না, লড়াইও থামবে না, এটি স্বাভাবিক। এ লড়াইয়ের মধ্য দিয়ে আমরা ভালো কিছু পাব। একটু আগে ভারতীয় হাইকমিশনের সাংস্কৃতিক বিষয়ক সম্মানিত পরিচালক কথা বলে গেলেন যে আঠারোশো পঞ্চান্ন সালে এসে আত্মত্যাগ বৃথা যায়নি, কিছু কিছু দাবি ইংরেজরা মেনে নিতে বাধ্য হয়েছিল। আজকে এদেশের ভূমি সর্বোচ্চ ব্যক্তিত্ব ব্যক্তি এখানে উপস্থিত রয়েছেন, আপনারা তার কাছে বেশ কিছু দাবি দাওয়া পেশ করেছেন, আমি শুনেছি। আমি বিনীতভাবে তাকে দু একটি কথা বলতে চাই। আমার বাড়ি নাচল গোমস্তাপুর ভোলাহাট চাঁপাইনবাবগঞ্জের আদিবাসীদের একটি উল্লেখযোগ্য সংখ্যক বসবাস করেন নাচল এবং গোমস্তাপুরে। ওখানে আমরা নিত্য নৈমিত্তিক প্রতিদিন যে সমস্যার সম্মুখীন হই, অন্যতম সমস্যা হচ্ছে জলাশয় বা পুকুর নিয়ে।
আমি সংসদে বলেছিলাম যে আজকে আমি জিয়াউর রহমান, আমার পেশা ব্যবসা, আমি মৎস্যজীবী হয়ে গেছি, কার্ড করে নিয়েছি, কার্ড করে নিয়ে আমি দিব্যি শুধু আদিবাসী অঞ্চল নয়, বিভিন্ন অঞ্চলের পুকুরগুলো ভোগ দখল করে খাচ্ছি নিয়ম অনুসারে, অন্যায়ভাবে নয়, নিয়ম অনুসারে। আমি কোনো নিয়ম ভাঙতে বলবো না, আমি শুধু বলবো আজকের এই ফোরামে মাননীয় ভূমিমন্ত্রীর প্রতি আমি আহ্বান জানাবো, অনুরোধ রাখবো, ওখানে সর্বাত্মক যারা গুরুত্ব দেওয়া হয় যে একটি পুকুর যারা টেন্ডার দেয়, ড্রপ করে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয় মৎস্য চাষিদের। ওর সাথে অবলিক দিয়ে কিভাবে করবেন আপনি আলাপ করেন, আপনার যারা আমলারা রয়েছে তাদের সঙ্গে আলাপ আলোচনা করে এদের দাবিটা কিভাবে প্রতিষ্ঠিত হবে। আমি যেটা বললাম সেটা না হোক, যদি সংশোধন করে হোক, কিন্তু এদের দাবিটা প্রতিষ্ঠিত হোক। আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, অনেক শ্মশান আজকে দখলে চলে গেছে এবং এই আইনের মাধ্যমে, এই আইনের মাধ্যমে সুযোগ পেয়ে গেছে অন্যজন যে ড্রপ করে। তিরিশ শতক, পঁয়ত্রিশ শতক, চল্লিশ শতকে ওখানে মৎস্য চাষী কি, মৎস্য চাষীদের হাওর এলাকায়, বিলে, নদীতে ত্রিশ শতক, চল্লিশ শতক, পঞ্চাশ শতক। দেখি।